আপনারা তখন কোথায় ছিলেন? আমরা কাউকেই দেখি নাই। ও অন্যায়ের।
সাধারণ শিক্ষার্থী প্রধান উপদেষ্টার কাছে একটা দাবি জানাইতে চাই যে আওয়ামী লীগকে যদি অতি দ্রুত নিষিদ্ধ না করা হয় তাহলে দেশকে অস্থিতিশীল করবে এবং এরকম হামলা প্রতিনিয়ত চলবে।
দেয় এনাফ, আর কিছু লাগবে না। আপনি যত টাকাই খান, যাই করেন, যেমনি চান, এটা বাঁচাইতে পারবেন না।
দর্শক, হাসনাত আবদুল্লাহ নিজেই স্বীকার করে নিলেন এবং ঘটনাটা তিনি নিজেই জানালেন। আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, আপনাদের নাটকের সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে যে তার সঙ্গে যে হামলাটা হয়েছিল, এত এতক্ষণ ধরে সে কিন্তু চুপ ছিল, বাট হঠাৎ করে সে এসে কিন্তু সবকিছু খোলাসা করলো। আর এই ভিডিওটার অপেক্ষায় হয়তো বা জাতি ছিল। দর্শক, আজকের ভিডিও খুবই গুরুত্বপূর্ণ, না টেনে আপনাদের পুরো ভিডিওটি দেখতে হবে। আপনাদের মূল্যবান সময় আমি কোনোভাবে নষ্ট করতে চাই না, সরাসরি এখন আমার ভিডিওতে চলে যাবো। চলুন আমার ভিডিওটি দেখে।
আমরা সাধারণ শিক্ষার্থী প্রধান উপদেষ্টার কাছে একটা দাবি জানাইতে চাই যে আওয়ামী লীগকে যদি অতি দ্রুত নিষিদ্ধ না করা হয় তাহলে দেশকে অস্থিতিশীল করবে এবং এরকম হামলা প্রতিনিয়ত চলবে। দেশে যত প্রকার হামলা হচ্ছে এর ভিতরে ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের হাত আছে। উনি উনি চৌরাস্তা দিয়ে যাচ্ছিল, তারপর চৌরাস্তা ফ্লাইওভারের উপরে হাসনাত আবদুল্লাহকে দশ বারো জন মিলে দশ বারোটা মোটরসাইকেল দিয়ে তার উপর অতর্কিত হামলা করা হয়। মানে এক প্রকার পরিকল্পনা ছিল তাকে হত্যা করা হবে। এখন আমরা
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা হাসানের উপর ছাত্রলীগ, যুবলীগ হামলা করেছে। উনি আহত আছে, উনি হসপিটালে আছে। আমরা বাংলাদেশ সরকারের কাছে, মাননীয় প্রধান উপদেষ্টার কাছে আবেদন জানাই, বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে অনতিবিলম্বে বাংলাদেশ আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ সহ যত অঙ্গ সংগঠন আছে এগুলোকে নিষিদ্ধ করা হোক। তা না হলে আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ ছাত্র জনতাকে নিয়ে এই দেশে তীব্র আন্দোলন করব ইনশাআল্লাহ।
ছিল চৌরাস্তার ওদিকে বাইপাসে হামলা করছে আওয়ামী লীগের ডিস্ট্রিক্টকারী জাহাঙ্গীরের লোকেরা এই হামলাটা করছে। এই মেয়র কুলাঙ্গে জাহাঙ্গীরের দইরা ডিস্ট্রিক্ট শাস্তি দেওয়া দরকার, কারণ মেয়র জাহাঙ্গীর এই কামটা করাইছে। ঠিক আছে, আমি গাছা থানা মৎস্যজীবী দলের সদস্য সচিব মোহাম্মদ আলমগীর হোসেন।
ভাই ভাই এখানে আমরা আসলে যেটা চাচ্ছি, এই দেশে আসলে আমাদের যারা এই যে আওয়ামী লীগ বাংলাদেশে আসলে এরা যদি থাকে এরকম হামলা সারাক্ষণই হবে। আমরা চাই এই দলটাকে নিষিদ্ধ করার জন্য। যতদিন পর্যন্ত এই দল নিষিদ্ধ না হবে এই দেশে আমরা শান্তিতে থাকতে পারবো না। আমরা চাই এই যত যত দূর সম্ভব, যত দ্রুত সম্ভব এই সরকার, আমি আমাদের এই তত্ত্বাবধায়ক সরকার, এই
জামাতে ইসলামী আওয়ামী লীগকে পুনর্বাসন করেছিলেন, তাদের নেতাকর্মীদের হত্যার মধ্য দিয়ে সেই দায় মেটাতে হয়েছে। চব্বিশ পরবর্তী বাংলাদেশে রাজনীতি নিয়ন্ত্রণ করবে শুধুমাত্র রাজনীতিবিদরা। আপনারা তখন কোথায় ছিলেন? আমরা কাউকেই দেখি নাই ও অন্যায়ের প্রতিবাদ করে কেউ চাকরি থেকে পদত্যাগ করতে। আপনাদের যাদের কাজ ক্যান্টনমেন্টে, আপনারা ক্যান্টনমেন্টেই থাকুন। আমরা আপনাদের প্রতি শ্রদ্ধা জানাই, সম্মান জানাই। দেশের সার্বভৌমত্ব রক্ষার ক্ষেত্রে আপনাদের যে অবদান রয়েছে সেটাকে আমরা স্বীকার করে নেই। কিন্তু আমরা বলতে চাই, রাজনৈতিক পরিমণ্ডলে আপনারা ক্যান্টনমেন্ট থেকে গত ষোলোটা বছর যেভাবে নগ্ন হস্তক্ষেপ করেছেন, যেভাবে রাজনীতি ক্যান্টনমেন্টের বিভিন্ন দপ্তর উপদপ্তরের মধ্য দিয়ে আপনারা রাজনীতিতে যেভাবে নোংরা হস্তক্ষেপ করেছেন, চব্বিশ পরবর্তী বাংলাদেশে রাজনীতি নিয়ন্ত্রণ করবে শুধুমাত্র রাজনীতিবিদরা। আপনারা তখন কোথায় ছিলেন? বিগত দেড়টা দশক ধরে আমরা কোন জেনারেলকে দেখি নাই পদত্যাগ করতে। দেশে অত অন্যায় হয়েছে, এত জুলুম প্রতিষ্ঠিত হয়েছে, আমরা কোন সচিবকে দেখি নাই পদত্যাগ করতে। একটা জেনারেলের কি মেরুদণ্ড সেটা ছিল না? আপনারা তখন কোথায় ছিলেন? আমরা কাউকেই দেখি নাই ও অন্যায়ের প্রতিবাদ করে কেউ চাকরি থেকে পদত্যাগ করতে। আমরা আপনাদের সাথে বিনয়ের সাথে, আমরা আপনাদের কাছে বিনয়ের সাথে আমরা আহ্বান জানাবো, আমরা একটি প্রপার একটা ডেমোক্রেটিক ট্রানজিশনের অপেক্ষায় রয়েছি, যে গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্য দিয়ে আমাদের যে ন্যূনতম সংস্কারগুলো রয়েছে, এই সংস্কার প্রক্রিয়া শেষে আমরা একটি ফ্রি ফেয়ার এন্ড পার্টিসিপেটরি নির্বাচনের মধ্য দিয়ে, যেটি গত দেড় দশক ধরে রাষ্ট্র কাঠামোর সহযোগিতায় এই গণতান্ত্রিক পরিবেশের কে আপনারা নষ্ট করেছেন, আমরা সেই পরিবেশে ফিরিয়ে দিতে চাই। সুতরাং এই পরিবেশটিকে ফিরিয়ে দেওয়ার জন্য আপনারা বাধা হয়ে দাঁড়াবেন না। প্রিয় সহযোদ্ধা এবং রাজনীতিবিদ আপনারা যারা রয়েছেন, আপনারা আওয়ামী লীগকে এখনো চিনে উঠতে পারেন নাই। শহীদ জিয়াউর রহমান আওয়ামী লীগকে পুনর্বাসন করেছিলেন, উনাকে তার জীবন দিয়ে সেইটাই প্রতি সেইটাই মেটাতে হয়েছে।
জামাতে ইসলামী আওয়ামী লীগকে পুনর্বাসন করেছিলেন, তাদের নেতাকর্মীদের হত্যার মধ্য দিয়ে সেই দায় মেটাতে হয়েছে। বিভিন্ন ষড়যন্ত্রের মাধ্যমে দুই হাজার নয় সালে আওয়ামী লীগ আবার পুনর্বাসিত হয়েছে। পিলখানা হত্যাকাণ্ডের মধ্য দিয়ে, রাষ্ট্রের প্রতিষ্ঠানগুলো ধ্বংসের মধ্য দিয়ে আগামী একশো বছর ধরে সেই দায় আবার আমাদেরকে দিতে হবে। আবার যদি কেউ আওয়ামী লীগকে আবার পুনর্বাসিত করতে চায়, তাহলে তার জীবন দিয়ে সেই দায় আবার পুনর্বাসিত করতে হবে। প্রিয় সহযোদ্ধা, আমরা আপনাদেরকে বলতে চাই, পরবর্তী বাংলাদেশ হবে next Bangladesh is without Awami League. পরবর্তী বাংলাদেশ বিনির্মাণ হবে যারা ফ্যাসিবাদ বিরোধী যে রাজনৈতিক দলগুলি রয়েছে, আমাদের বিভিন্ন বিষয় মত পার্থক্য হবে, আমাদের পলিসির জায়গা থেকে ডিসকাশন হবে, আমাদের ডায়লগ হবে, এগ্রিমেন্ট হবে, ডিসএগ্রিমেন্ট হবে, আমাদের সব হবে আওয়ামী লীগকে রাষ্ট্র কাঠামোর বাইরে রেখে। আপনাদের ভুলে গেলে চলবে না, কোন গণতান্ত্রিক প্রক্রিয়ায় ভোটের মধ্য দিয়ে কিন্তু আওয়ামী লীগের বাংলাদেশ থেকে পালাতে বাধ্য হয়নি। আওয়ামী লীগ পালাতে বাধ্য হয়েছে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে। পৃথিবীর ইতিহাসে কোথাও কোনো নজির নেই, গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যারা পালাতে বাধ্য হয় তাদেরকে আবার নির্বাচনে ফিরিয়ে নিয়ে আসা হয়। সুতরাং আওয়ামী লীগের পতন হয়েছে পাঁচই আগস্ট। পাঁচই আগস্ট চূড়ান্ত সিদ্ধান্ত হয়ে গিয়েছে। আওয়ামী লীগের নাম, আওয়ামী লীগের মার্কা এবং আওয়ামী লীগের আদর্শ এই বাংলাদেশের রাজনীতি করার অধিকার হারিয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান জানাবো, আমরা আপনাদের কাছে যে আশা করেছিলাম এখনো পর্যন্ত আপনাদের দৃশ্যমান পদক্ষেপ আপনারা দেখতে পাইনি। আমরা কোন নির্বাহী আদেশের মধ্য দিয়ে আওয়ামী লীগ নিষিদ্ধ চাই না, বরং আওয়ামী লীগ যে কৃত অপরাধ করেছে, যে গণহত্যা চালিয়েছে, যে মানুষের বাক স্বাধীনতাকে রুদ্ধ করেছে, গুম খুন হত্যা নিপীড়নের রাজনীতি চালু করেছে, আপনারা যদি সেগুলির বিচার নিশ্চিত করতে পারেন তাহলে আগামী তিনশো বছরও আওয়ামী লীগ এই বাংলার জমিনে ফিরবে না।
দর্শক, তার বক্তব্য শোনার পর আপনারা মোটামুটি ক্লিয়ার হইতে পারছেন যে বর্তমান কি অবস্থা করতেছে বাংলাদেশের মধ্যে, আর তাদেরকে বিলুপ্ত করতে চায় কারা। আসলে বিএনপি যাচ্ছে নাকি আওয়ামী লীগ যাচ্ছে, নাকি কোনো অন্য কোনো থার্ড পার্টি আছে যারা তাদেরকে মানে বাংলাদেশ থেকে বিলুপ্ত করতে যাচ্ছে। তবে বাংলাদেশের বর্তমান রাজনৈতিক দল হিসেবে কোন দলটিকে আপনার বেশি ভালো লাগে, কোন দলটি হলে বাংলাদেশ সুন্দর একটি পর্যায়ে যেতে পারবে বলে মনে হয়, সেটা আমাদের কমেন্টসে দিন। আজকে ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।